যেই সিউ দিয়ে ক্রিশ্চিয়ানো রোনালদো সবাইকে উজ্জীবিত করেন, দর্শকদের মুখে উচ্চারিত হয় সিউ। গতকাল ডেনমার্কের রামস হয়ল্যান্ড 78 মিনিটে গোল করে ক্রিশ্চিয়ানোর সামনে সিউ উদযাপন করে ক্রিশ্চিয়ানোর মুখ বন্ধ করে দিয়েছেন। ম্যাচ শেষে হয়ল্যান্ড বলেছেন, অসাধারণ অনুভূতি, অনেক দিক থেকে দিনটি আমার জন্য সৌভাগ্যের। আমি আমার আইডল ক্রিশ্চিয়ানোর বিপক্ষে খেলেছি এবং গোল করেছি, যেটা ছিল জয়সূচক গোল। এর চেয়ে ভালো কোনো কিছুই হতে পারে না। উয়েফা নেশনস লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে ডেনমার্ক পর্তুগালকে 1-0 গোলে হারিয়েছে। রবিবার লিসবনে পর্তুগাল আবার মুখোমুখি হবে ডেনমার্কের। পরাজয়ের পরেই ক্রিশ্চিয়ানো এক্সে লিখেছেন, আমাদের হাতে এখনও 90 মিনিট রয়েছে ম্যাচটি নিজেদের পক্ষে নিয়ে আসার জন্য। চলো আমাদের সবকিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ি। ম্যাচের 23 মিনিটের সময় ক্রিশ্চিয়ানোর বুদ্ধিতে একটি পেনাল্টি ঠেকিয়ে দেন পর্তুগাল গোলকিপার রুই কস্তা। ডেনমার্কের এরিকসন সেই পেনাল্টি নিয়েছিলেন, এরপরও কস্তা অনেক সেভ দিয়েছেন। যদিও সমর্থকরা ক্রিশ্চিয়ানোকে ধুয়ে দিচ্ছেন, রোনালদো এখনও অবসর নিচ্ছে না কেন, বুড়ো রোনালদো ইত্যাদি ইত্যাদি। হয়তো সামনের ম্যাচে ক্রিশ্চিয়ানোকে ফুল টাইম নাও দেখা যেতে পারে। পরের ম্যাচে কোচ মার্তিনেজ কি পরিকল্পনা করেন সেটাই দেখার বিষয়।